মাত্র 2 বছরের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে 42 ম্যাচে 38টি ছক্কা মেরেছেন জাকের আলী অনিক, যা ইতিমধ্যে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কার তালিকায় যৌথভাবে সপ্তম। সপ্তম স্থানে থাকা অন্য ব্যাটার আফিফ হোসেন 38টি ছক্কা মারতে খেলেছেন 70 ম্যাচ, জাকেরের চেয়ে 28 ম্যাচ বেশি। সেই জাকের এবারের এশিয়া কাপের 6 ম্যাচের 6 ইনিংসে 66 বল খেলেও একটা ছক্কাও মারতে পারেননি। চার মেরেছেন 5টি। 107.57 স্ট্রাইক রেটে সংগ্রহ করেছেন সাকুল্যে 71 রান। গত টি-20 বিশ্বকাপেও 4 ইনিংসে 46 বল খেলে 11.66 গড়ে মাত্র 35 রান করেন জাকের। ছিল তিনটা মাত্র চার, ছক্কা মারতে পারেননি একটিও। আন্তর্জাতিক ক্যারিয়ারে টি-20তে বাংলাদেশের হয়ে দুটি বড় আসর পেয়েছেন জাকের। গত বছর টি-20 বিশ্বকাপ এবং এশিয়া কাপ। কয়েক বছর ধরে জাকের বাংলাদেশ দলের ফিনিশার। বেশ কিছু ম্যাচে তার পারফরমেন্স ও পরিসংখ্যান সে কথার প্রমাণও দেয়। কিন্তু বড় মঞ্চে আসলেই শুভঙ্করের ফাঁকি হয়ে বেরিয়ে আসে জাকেরের ব্যাটিংয়ের দুর্বলতা। সেই দুর্বলতা বুঝে প্রতিপক্ষের বোলাররা এখন তাকে ক্রমাগত অফ স্টাম্পের বাইরে বল করছেন। এতে আরও স্পষ্ট হয়ে উঠছে তার অসহায়ত্ব। তাহলে কি ব্যাপারটা বড় আসরের চাপ নিতে না পারা?